তুমি হয়তো আজ হতাশ, তুমি হয়তো ভাবছ তোমার জীবনে কিছুই ঠিকঠাক হচ্ছে না, প্রতিদিনের এই যুদ্ধ ক্লান্তিকর, হয়তো চারপাশে কেউ নেই, কেউ বোঝে না তোমার যন্ত্রণা। কিন্তু আমি তোমাকে একটা কথা বলি, তুমি এখনও হারোনি, তুমি এখনও লড়ছ। এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। দেখো, জীবন কখনো সহজ ছিল না, কখনো আর সহজ হবে না। কিন্তু তুমি কি জানো, সেই মানুষগুলোই ইতিহাস গড়েছে যারা বারে বারে হেরেছে, কিন্তু একবারও থামেনি। তুমি আজ যেই অবস্থাতেই থাকো না কেন, তুমি একটা জিনিস কখনো ভুলে যেও না, তোমার ভেতরে এক অসম্ভব শক্তিশালী আত্মা আছে। তুমি যেই ব্যথা সয়ে যাচ্ছ, যেই কষ্ট বুকের ভেতর চেপে রাখছ, তাই একদিন তোমার সবচেয়ে বড় প্রেরণা হয়ে দাঁড়াবে। তুমি হয়তো আজ ব্যর্থতা দেখছ, কিন্তু এই ব্যর্থতাই তোমার একদিন সাফল্যের সিঁড়ি হবে। একজন কৃষক জানে, বীজ বপনের পর সঙ্গে সঙ্গে ফসল হয়ে ওঠে না। সে অপেক্ষা করে, সে বিশ্বাস করে একদিন মাটি ফল দেবে। তুমি সেই কৃষক হও, নিজের স্বপ্নের প্রতি বিশ্বাস রাখো। আজ তোমার স্বপ্নে সবাই হাসতে পারে, তোমাকে পাগল বলতেও পারে, কিন্তু তারা জানে না তুমি কি দেখছো চোখ বন্ধ করে। তুমি জানো তুমি কেন শুরু করেছিলে, তুমি জানো তুমি কেন হাল ছাড়তে পারো না। একটা জিনিস মনে রেখো, তুমি পারবে। হ্যাঁ, তুমি পারবে। হয়তো সময় লাগবে, হয়তো কষ্ট হবে, কিন্তু তুমি পারবে যদি বিশ্বাস রাখো। তোমার যাত্রা একা হতে পারে, ধীর হতে পারে, কিন্তু যাত্রা চলুক, হেঁটে যাও।
কারণ প্রতিটা পদক্ষেপ তোমাকে কাছাকাছি নিচ্ছে। তুমি আলাদা, তুমি মূল্যবান, তোমার স্বপ্নও আলাদা, আর সেই স্বপ্ন পূরণ করাটাও সম্ভব। তোমার লড়াই একদিন গল্প হবে, আর সেই গল্প শুনে কেউ একজন নিজের জীবন বদলাবে। তাই থেমে যেও না, হাল ছেড়ো না, বিশ্বাস রাখো, কারণ তুমি পারবে।